চা শ্রমিকদের ন্যায্য মজুরি, ভূমির অধিকার, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে।
আদিবাসী দিবস! আদিবাসী দিবস! আদিবাসী দিবস!
9 আগস্ট হলো আসলে আন্তর্জাতিক আদিবাসী দিবস। এই দিবসটাকে আমরা বিশ্বের সাথে বাংলাদেশও এই দিবসটি পালন করা হচ্ছে। আজকে আমরা মৌলভীবাজার জেলায় এটা পালন করছি। এটা দেশকে এবং বিশ্বকে জানাতে চাই যে আমরা আদিবাসী হিসেবে, এবং আমাদের দাবি আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি। এবং একই সাথে হচ্ছে আসলে আমরা মৌলভীবাজার জেলায় বসবাসরত খাসিয়া সহ অন্যান্য আদিবাসী চা জনগোষ্ঠী সহ আজকে দিবসটি আমরা এখানে পালন করছি। মূল দাবি যে বিশেষ করে আমাদের যে ভূমি অধিকার, তারপর হচ্ছে আমাদের জীবন জীবিকার, বিশেষ করে পান যে বিভিন্নভাবে হচ্ছে কাটা হচ্ছে, সেটা নিরাপত্তা আজকে দাবি করছি। এবং বিশেষভাবে হচ্ছে আদিবাসীদের যে ভূমি অধিকার, সেটা যেন প্রশাসন সোচ্চার হয়। এবং আদিবাসী দিবস উপলক্ষে আমাদের দাবি আরও হচ্ছে যে বিশেষ করে কোনো উন্নয়ন করতে হলে, সামাজিক বনায়ন করতে হলে, পর্যটন করতে হলে আদিবাসীদের সাথে আলোচনা করে যেন করা হয়, যাতে আদিবাসীরা উচ্ছেদ না হয়। বিশেষভাবে প্রকল্প আসলে তখন আমাদের উচ্ছেদ আতঙ্ক থাকে। আজকে আমাদের দাবি হচ্ছে আদিবাসীদের ভূমি অধিকার এবং আমরা যাতে উচ্ছেদ না হয়। যে কোনো প্রকল্প বাস্তবায়ন করতে হলে আমাদের সাথে আলোচনা করে যেন করতে হয়। আর এই দিবসটা সফল কামনা করছি।
আদিবাসী দিবস! আদিবাসী দিবস! আদিবাসী দিবস!
আদিবাসীদের সংগ্রাম চলছে। আদিবাসীদের সংগ্রাম চলছে। আদিবাসীদের সংগ্রাম চলছে। আদিবাসীদের ভূমি অধিকার দিতে হবে, আদিবাসীদের ভূমি অধিকার নিশ্চিত করে দিতে হবে। সংগ্রাম চলছে, চলছে, চলবে। সংগ্রাম চলছে, চলবে, চলবে। সংগ্রাম চলছে, চলবে, চলবে।
করে বাঁচতে চাই।